বলে চেয়ারম্যান বানাইছে তিন বছর হয়, একদিনও রাত্রিবেলা ঘুম পাড়িবার পাইনি, খালি বিচার বিচার বিচার, এটা ওটা বিচার বিচার।
তিন বছর হয় একদিনও ঘুম পাড়তে পারিনি, খালি বিচার বিচার বিচার, এটা ওটা বিচার বিচার।
তাহলে একদিন রাত দুইটার সময় বিচার করি ঘুরিয়ে আসিয়ে বসিয়ে স্বামী স্ত্রীর মধুর মিলন কেবল শুরু, আর একটা লোক আসিয়ে গেট ধাক্কা বানিয়েছে, চেয়ারম্যান সাহেব উঠেন উঠেন উঠেন।
একদিন দুইটার সময় বিচার করি ঘুরিয়ে আসি বসি, স্বামী স্ত্রীর মধুর মিলন কেবল শুরু, আর একটা লোক আসি গেট ধাক্কা বানিয়ে চেয়ারম্যান সাহেব উঠেন উঠেন উঠেন।
বলে তোর ভাবি একেবারে হাত ধরি হাত ধরি নিয়ে যায়, গেড়া একে গেড়া দরজার ধাক্কে ফেলে দিছে, যা তোর জনগণক ধরি থাক, মুখ লাগবেন না।
বলে তোর ভাবি হাত ধরে হাত ধরে নিয়ে যায়, গেড়া এক দরজা ধাক্কে ফেলে দিচ্ছে, যা জনগণ থাক মুখ লাগবেন না।
বলে হুররুত করি পড়ি যায়, হাঁটুয়ে সাল গেছে।
বলে হুড় হাঁটুয়ে চাল গেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
তাহলে আমরা কার বান্দা? আল্লাহর বান্দা। ভাইরা আমার, আল্লাহর বান্দা হইতে গেলে আপনাকে তো কোরআনের পক্ষে থাকা লাগবে। জরিনের বান্দা যদি হবার চান, জরিনের কেতাবের পক্ষে থাকা লাগবে। কিন্তু আজকে তো এই বিষয়গুলি আজকে আমরা বুঝি নাই। আপনি যদি জরিনের বান্দা হয়ে মারা যান, নামাজ কালাম যেগুলো পড়ছেন সেগুলো আর কি হবে? সেগুলো তো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ভাইরা আমার, আজ যদি আল্লাহর বান্দা হয়ে থাকতে চান, তাহলে আখেরাতে আপনি দুনিয়া যা করে গেছেন আখেরাতে তা পাবে। তাহলে কোরআন কয়বার পড়া ফরজ? জোরে বলুন। এখানে এই ফরজটা আদায় করতে গিয়ে দোলাবাড়ি তো করতে পারেন, ধান কাটতেছেন দোলাবাড়ি করতে পারেন। আমাদের ওখানে চার পাঁচজন কামলা নিয়ে ধান কাটতে গিয়ে এক গৃহস্থ তা কামলাগুলো সহ জোহরের পর নামাজ পড়ে ধরছে, ওই ধান আড়ি বানছে। তো জোহর পড়বে ধরিয়ে ওই খাড়া হয়েছে পশ্চিম মুখে, তা ওই ওই গৃহস্থটাই নামাজ পড়াইতেছে। তার সামনে একটা আড়িয়ে এক রেখা ধোয়ার পরে আড়িয়ে একটা খোলা একটা শাড়ি দেওয়া আড়িয়ে আসিয়ে ওর ধান খাওয়ার দিয়েছে, ওই নামাজ শাড়ি দিয়ে বাকুয়ে ধরি মারছে তো, বুঝছেন না? কারণ কামলাগুলো নামাজ শাড়ি দিয়ে ওটি ধান বাড়ি গোড় দিয়ে আসে। তাহলে নামাজ পাঁচ ছয় দিন আপনি যে কোনো ওখানে পড়বেন, কিন্তু একদিন আপনাকে পালা হয়ে জড়ো হয়ে একখানে হয়ে একজন বলবে আর বাকিগুলো শুনতে হবে। সেটা কোন দিন? এই কোরআন শুনতে গিয়ে আল্লাহ দুই রেখাত নামাজ মাফ করে দিয়েছে। কিছু কিছু সুন্নতি মৌলবি ফতোয়া ধরি বেড়ায়, কইলে ইমামতি করে পয়সা নেওয়া যায় না। আমিও কই যায় না, ফির আমি নেই। আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর ইমামতি করে পয়সা নেওয়া যায়, মসজিদের পয়সা নেওয়া যায়, মানে না, ওটা জায়েজ নেই। ফির আমিও নেই, আমি কিন্তু আমি কিন্তু নেই। আবার ফতোয়া কি দেই? ফতোয়া দেই যায় না। এবার ভালো করে বোঝেন, ইমাম কি? ইমাম ইমাম কি আরবি শব্দ আমরা বাংলা? বাংলা কি? নেতা। ভাইরা আমার, ভালো করে বুঝে না, আসল ইমাম তো আমি নই। আসল ইমাম হলো মেম্বার, আসল ইমাম হলো চেয়ারম্যান, আসল ইমাম হলো এমপি, আসল ইমাম হলো মন্ত্রী, আসল ইমাম হলো স্পিকার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তারপরে এসপি সাহেব, ডিসি সাহেব, তারা যে জায়গায় না যেতে পারবে। একজন এমপি তো সব মসজিদে নামাজ পড়াইতে পারবে না, এই জন্য ইমাম সাহেব খোতবা দিবে, এসি সাহেব, ডিসি সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, টিওনো সাহেব, ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, খুতবা দিতে গিয়া খতিব যিনি হবেন পাঁচ বছর পদবি বলে নামাজ পড়াবেন, দুই টাকা নামাজ আল্লাহ মাফ করে দিয়েছেন।
পাঁচ বছর পদবি বলে নামাজ পড়াবেন, দুই টাকা নামাজ আল্লাহ মাফ করে দিয়েছেন।
খুতবা দিতে গিয়ে ইমাম সাহেবের যেটা পোশাক হবে সেটা হলো যুদ্ধের সবচাইতে পোশাক, যেটা বড় পোশাক, যুদ্ধের পোশাক।
খুতবা দিতে গিয়ে ইমাম সাহেবের যেটা পোশাক হবে সেটা হলো যুদ্ধের সবচাইতে পোশাক, যেটা বড় পোশাক, যুদ্ধের পোশাক।
মানে এইরকম ঝালঝালা পাঞ্জাবি নয়, মারামারি বাজলে যেন ঠ্যাং তুলিয়ে মাথাত লাথি দিবে পায়, যুদ্ধের পোশাক পরিয়ে সর্বোচ্চ অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র স্টেন গান পিটিত নিয়ে খুতবা দিবে, যেটার আজকের বাস্তব চিত্র দুই একটা দেশে দেখা যায়।
মানে এইরকম ঝালঝালা পাঞ্জাবি নয়, মারামারি ঠ্যাং তুলিয়ে মাথা লাথি দিবে, যুদ্ধের পোশাক পরিয়ে সর্বোচ্চ অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র স্টেন গান পিটিত নিয়ে খুতবা দিবে, যেটা আজকের বাস্তব চিত্র দুই একটা দেশে দেখা যায়, খতিব স্টেন গান পিটিত নিয়ে যুদ্ধের পোশাক পরিয়ে খুতবা দিচ্ছে।
খতিব স্টেন গান পিটিত নিয়ে যুদ্ধের পোশাক পরিয়ে খুতবা দিচ্ছে, এটা মাঝে মাঝে আপনারা দেখবেন।
মাঝে মাঝে আপনারা দেখবেন।
সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, খুতবা দিতে গিয়া প্রথম যে আজানটা হবে, এই আজানটা ওয়াক্ত ছাড়াও হতে পারে, এটা নিয়েও ঝগড়া আছে।
সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এই আজানটা ছাড়াও হতে পারে, এটা নিয়েও ঝগড়া আছে।
নবীজির সময় একটা আজান ছিল, একামত ছিল।
নবীজির সময় একটা আজান ছিল, একামত ছিল।
ওসমান গনি দেখলেন মানুষ ছেলিয়ে গেছে সবচেয়ে, এই ওয়াক্তের আগে একটা আজান দিত, যাতে করে ওয়াক্ত মতো লোক আসে।
ওসমান গনি দেখলেন মানুষ সেলিয়ে গেছে সব, ওয়াক্তের আগে একটা আজান দিত, যাতে করে ওয়াক্ত মতো লোক আসে।
তারপরে আজান হয়ে যেত, খুতবা শুরু হয়ে যেত।
তারপরে আজান হয়ে যেত, খুতবা শুরু হয়ে যেত।
খুতবা দিতে গিয়া একমাত্র কোরআন হলো জুমার খুতবা।
একমাত্র কোরআন হলো জুমার খুতবা, যেটা খুতবা এটা আসলে জুমার কিছু আলেম লেখি বই আকারে সাপ্লাই দিছে, জনগণের উপকার হয়, তারপরে নিজেরও পয়সা হয়।
যেটা খুতবা পড়ি এটা আসলে জুমার খুতবা না, ওটা কিছু আলেম এলে লেখি বই আকারে সাপ্লাই দিছে, জনগণের উপকার হয়, তারপরে নিজেরও পয়সা হয়, কিন্তু আসল খুতবা হলো কোরআন।
কিন্তু আসল খুতবা হলো
ভাইরা আমার, কোরআন বলতে গিয়া অত্যাধুনিক অস্ত্র পিটিত নিয়া যুদ্ধের পোশাক পরিয়ে খুতবা দিবে।
অত্যাধুনিক অস্ত্র পিটিত নিয়া যুদ্ধের পোশাক পরিয়ে খুতবা দিবে।
খুতবা দেওয়ার পরে এরপরে পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত বসবে, দশ পনেরো মিনিট বসিয়ে চা খাবে, পেশাব করবে, মুক্তাদিদের প্রয়োজন থাকলে সেরে আসবে।
দেওয়ার পরে এরপরে পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত বসবে, দশ পনেরো মিনিট বসিয়ে চা খাবে, পেশাব করবে, প্রয়োজন থাকলে সেরে আসবে।
এরপরে দাঁড়াবে সানি খুতবা, জনগণের প্রশ্নের জবাব দেওয়ার জন্য।
এরপরে দাঁড়াবে সানি খুতবা, জনগণের প্রশ্নের জবাব দেওয়ার জন্য।
এটা হলো সানি খুতবা।
এটা হলো সানি খুতবা।
এটা বাংলায় প্রশ্ন উত্তর হবে।
এটা বাংলায় প্রশ্ন উত্তর হবে।
আপনি যে আইন কানুন বলছেন, ওই ওখানে কালভাট কেনে নাই, ওখানে কিন্তু দুস্থ মাথার কাঠ কেনে আরেকজনে খায়, এগুলো জবাব দেন, এটা সানি খুতবা।
আপনি আইন কানুন বলছেন, ওই ওখানে কাল ভাত কেনে নাই, ওখানে কিন্তু আরেকজনে খায়, এগুলো জবাব দেন। এটা সানি খুতবা।
ভাইরা আমার, সানি খুতবায় উমরকে প্রশ্ন করেছে, আমাদের জামা হাফ, আপনার জামা হাঁটুর নামাত, প্রেসিডেন্ট আপনি, খলিফা আপনি, জবাব দেন কেন বেশি নিলেন?
আমাদের হাফ, আপনার জামা হাঁটুর নামাজ। প্রেসিডেন্ট আপনি, খলিফা আপনি, জবাব দেন, কেন বেশি নিলেন?
যুবক প্রশ্ন করেছে।
যুবক প্রশ্ন করেছে।
আর একজন মহিলা খলিফাতুল্লাহ মুসলিমিন আমিরুল মুমিনিন খুতবা দিতে গিয়ে বলছিল, মা বোনদের মোহরানা, মহিলাদের মোহরানা সাড়ে চারশো দিরহাম ধার্য করা হোক।
আর একজন মহিলা খলিফাতুল মুসলিমিন আমিরুল খুতবা দিতে গিয়ে বলছিল, মা বোনদের মোহরানা, মহিলাদের মোহরানা সাড়ে চারশো দিরহাম ধার্য করা হোক।
প্রথম খুতবায় বলছিল, সানি খুতবায় খাড়া হওয়া মাত্র মদিনার মসজিদের শেষের দিক থেকে এক জনৈক মহিলা লাফ দিয়ে দাঁড়াইছে, আমিরুল মুমিনিন খুতবা বন্ধ করার আগে জবাব দেন, আমাদের মোহরানা আল্লাহ নির্ধারণ করেনি, রাসূল করেনি, যা পাবো তা নেব, আপনি কোন অধিকারে নির্ধারণ করলেন জবাব দেন।
প্রথম খুতবায় বলছিল, সানি খুতবায় খাড়া হওয়া মাত্র মদিনার মসজিদের শেষের দিক থেকে এক জনৈক মহিলা লাফ দিয়ে দাঁড়াইছে, আমিরুল মুমিনিন খুতবা বন্ধ করার আগে জবাব দেন, আমাদের মোহরানা আল্লাহ নির্ধারণ করেনি, রাসূল যা পাবো তা নেব, কোন অধিকারে নির্ধারণ করলেন জবাব দেন।
আমিরুল মুমিনিন বলছে, আমার ভুল হয়ে গেছে, খুতবা উড্র করলাম।
ভুল হয়ে গেছে, খুতবা উড্র করলাম।
ভাইরা আমার, এর নাম সানি খুতবা, এর নাম এখন আসল ইমাম তো নামাজ পড়া দূরের কথা, খুতবা দেওয়া দূরের কথা, নিজেরা নামাজ পড়ে না, পেশা পুরি দুই রাউন্ড ডাঙ্গে উঠে।
এখন আসলে ইমাম নামাজ পড়া দূরের কথা, খুতবা দেওয়া দূরের কথা, নিজেরা নামাজ পড়ে না, পেশাব
একদিকে মেম্বার, বুঝছেন না, বর্ডারের গরু বিক্রি করে গেলে বলে সনদপত্র লাগে মেম্বারের কাছে, কারণ গরুও ভোটার।
বুঝছেন না? বর্ডারের গরু বিক্রি করে গেলে সনদপত্র লাগে মেম্বারের কাছে, কারণ গরুও ভোটার।
তো সনদপত্র নিবে গিয়ে দেয়া দেখে মেম্বার বাড়িতে নেই, ওই পাঁচ সাত চার পাঁচশো গজ দূরে একটা লোকের সাথে কথা বলতেছে, হুন্ডে খাড়া করিয়ে।
গিয়ে দেখা দেখে মেম্বার বাড়িতে ওই পাঁচ সাত চার পাঁচশো গজ দূরে একটা লোকের সাথে কথা বলছে, হুন্ডে খারাপ এই লোক উঠে গেছে।
এই লোক উঠে গেছে। তা যাওয়ার আগ দিয়ে অল্প একটু বাকি দেখতে মেম্বার ফের পেশাব করবে জন্য সাইডত গেছে, যা মোবাইলও করে বিড়িও খায় পেশাবও করে, চেন খুলি দিয়ে তিনটে কাজ চালিয়েছে বেচারা একবারে।
তা যাওয়ার আগ দিয়ে অল্প একটু বাকি দেখতে মেম্বার পেশাব সাইডে বিড়িও খায় পেশাব করে,
বেচারার এত ব্যস্ত, আজরাইল পর্যন্ত ঘুরি যাবে, আল্লাহ এত ব্যস্ত লোক মানার দরকার নেই পারে, মোবাইলও করে বিড়িও খায় পেশাবও করে ভাই।
একবারে আজরাইল পর্যন্ত ঘুরে যাবে, আল্লাহ এত ব্যস্ত লোক মারার দরকার নেই পারে, মোবাইল করে বিড়িও খায় পেশাব করে।
এখন মসজিদের যে ক্যাশ আছে দুই একটা তবিল থাকতে পারে, এখান থেকে কোনো বেতন নিতে পারবে না।
এখন মসজিদের যে ক্যাশ আছে একটা তহবিল থাকতে পারে, এখান থেকে কোনো বেতন নিতে পারবে না।
এটি হলো আসল ফতোয়া।
এটি হলো আসল।
এখন আসল ইমাম তো ওখানে নাই, আমার ঠেলি নিয়ে যে ইমামতির দাঁড় করিয়ে দিচ্ছেন বদলি ইমাম, সেই জন্য পয়সা দিলে নামাজ পড়ি, না দিলে না পড়ে।
এখন আসল ইমাম তো ওখানে নাই, আমার ঠেলি নিয়ে যে ইমামতির দাঁড় করিয়ে দিচ্ছেন বদলি ইমাম, সেই জন্য পয়সা দিলে নামাজ পড়ি, না দিলে না পড়ে।
ফতোয়াটা বুঝছেন তো?
কথাটা বুঝছেন তো?
হ্যাঁ, এখন আসল ইমাম সেট করতে হবে, একদম মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্টের মেম্বার পর্যন্ত যারা জানাজা করতে পারবে, কোরআন হাতে নিয়ে বাংলা করতে পারবে, ফতোয়া দিতে পারবে, কোরআনী আইন মানুষকে শুনাইতে পারবে, এরকম ইমাম সেট করতে হবে, তারাই জুমার নামাজের ফতোয়া দিবে।
করতে হবে একদম মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্টের মেম্বার পর্যন্ত যারা জানাজা করতে পারবে, বাংলা করতে পারবে, ফতোয়া দিতে পারবে, কোরআন আইন মানুষকে শুনাইতে পারবে, এরকম তারাই ফতোয়া দিবে।
আমি তো ইমাম না, আমি হলাম বদলি ইমাম, পয়সার গোলাম।
ইমাম না, আমি হলাম ইমাম, পয়সার গোলা।
আসলে ইমাম নেই, ঠেলি দিছেন সেই জন্য নামাজ পড়ি।
আসলে ইমাম নেই, ঠেলি দিয়েছেন সেই আমার ইমামতি চলে কতক্ষণ?
তা আমার ইমামতি চলে কতক্ষণ? মানুষগুলো কে কানো ধার দাও, হ্যাঁ হুজুর দিছি হুজুর, এ বান্ধ, হ্যাঁ বাঁধছি হুজুর, এ হাঁটু ধার দাও, এ হ্যাঁ দিছি হুজুর, এ সেজদা দাও, হ্যাঁ হ্যাঁ হুজুর, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম হুজুর, আপনার কথা কিন্তু শুনলাম না, চলে গেলাম, আপনার কথা আমরা এইটুকুন মানছি, এটাই শেষ, আপনার বাইরে কোনো অধিকার নেই।
মানুষগুলো কে হ্যাঁ হুজুর দিছি হুজুর, এ বান্ধব, হ্যাঁ এ হাঁটু, এ দিছি হ্যাঁ হুজুর, আসসালামু হুজুর, আপনার কথা কিন্তু শুনলাম না, চলে গেলাম। আপনার কথা আমরা এইটুকু মানছি, এটাই শেষ, আপনার বাইরে কোনো অধিকার নেই।
তা আমি ওই যে একগুলো লোকের নাম আছে রমজান আলী, রোজার মাসে বিড়ি খেয়া ঘোরে, নাম হলো রমজান আলী, রোজার মাসে রোজা নেই, বিড়ি খেয়া ঘোরে।
তা আমি ওই যে লোকের নাম আছে রমজান আলী, রোজার মাসে বিড়ি খেয়া ঘোরে, নাম হলো রমজান আলী, রোজার মাসে রোজা নেই, বিড়ি খেয়া ঘোরে।
তুই কি রমজান আলী?
তুই কি রমজান আলী?
হ্যাঁ হ্যাঁ, আমি হলাম ইমাম, কিন্তু আমার ইমামতিতে আপনার নামাজ পড়ান আসল ইমাম না, আসল ইমাম নাই, সেই জন্য নামাজ জায়েজ করার জন্য মৌলবি ঠেলি দিয়েছেন ওটি, সেই জন্য মৌলবি পয়সা দিলে নামাজ পড়ি, না হলে না পড়ে।
আমি হলাম ইমাম, কিন্তু আমার ইমামতিতে আপনার নামাজ আসলে ইমাম নাই, নামাজ জায়েজ করার জন্য মৌলবি ঠেলি দিতে নড়ি, সেই জন্য মৌলবি দিলে নামাজ পড়ি, না হলে না পড়ে।
কথাটা বুঝছেন তো সম্মানিত ভাইগণ?
কথাটা বুঝছেন তো সম্মানিত ভাই?
ভালো করে বুঝান।
ভালো করে বুঝুন।
এই জন্য যারা কোরআন বিরোধী এদের জানাজায় গিয়ে দোয়া পড়া যাবে না,
এই জন্য যারা কোরআন বিরোধী এদের জানাজায় গিয়ে দোয়া পড়া যাবে না,
বুঝছেন না?
বুঝছেন না?
ওখানে দোয়া পড়া যাবে না।
ওখানে দোয়া পড়া যাবে না।
ওদের আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ এই লোকের দাপটের কারণে স্পষ্ট খুতবা দিতে পারি নাই, কব্বরত ভাল করি পিটাস, আল্লাহু আকবার,
ওদের আল্লাহর কাছে বলতে আল্লাহ এই লোকের দাপটের কারণে স্পষ্ট খুতবা দিতে পারি নাই, কব্বর ভালো করি আল্লাহু আকবার,
জাহান্নামে ভাল করি জ্বালাস, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, আজকের দুনিয়া হলো গোলাকার, এই জন্য রাত হয় দিন হয়।
হলো গোলাকার, এই জন্য রাত হয় দিন হয়।
লা শামসিয়াম বাগিলাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহু। সব ঘোরে, সূর্য এক জায়গায় একদিন উঠছে আরেকদিন উঠে না, সম্পূর্ণ ঘুরতে থাকে, নিজ নিজ কক্ষপথে চলমান। এর ব্যাখ্যা আমি যাব না। আর একটা কথা বলে দিয়ে যাই, সেটা হলো মোবাইলের মেমোরি কার্ড আছে না? আছে না? মানুষের মেমোরি কার্ড কোথায়? না, মানুষের মেমোরি কার্ড এই যে উঠে জায়গা কোনা, এ হাত দিয়ে দেন তো এটা, এই উঠে জায়গা কোনা। আল্লাহ পাক বলছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেক মানুষের গলার থেকে কিয়ামতের দিন তার আই আমলনামা বাইর করা হবে, বইখান বাইর করা হবে, রিটার্নি বাইর করা হবে, গলা ঝুলি দেওয়া আছে। হ্যাঁ ভাইরা আমার, আমি এদিকে যাব না, যে আলোচনা করতেছিলাম, এমন একদিন আসবে ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবেন সিংহে ফু দিয়ে দাও। যখন সিংহে ফু দিবে, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে গোটা দুনিয়া কাঁপা শুরু হবে, মণিমুক্তের সোনা দানা সব উপরে চলে আসবে। একে অপরকে জিজ্ঞেস করে দুনিয়া কাঁপে কেন, স্থির কেন হয় না? ওয়াকাল ইনসানু মালাহা, কেউ তার কোনো জবাব দিবে না। মানুষ কীট পতঙ্গের মতো দৌড়াবে দিক বিদিক, পাহাড়গুলি উখড়ে যাবে, আকাশে ধ্বনিত পশমের মতো বাড়ি খেয়ে গিয়ে শেষ হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ভাইরা আমার, এরপরে আল্লাহ পাক বলছেন দৌড়ে গিয়া গর্ভধারিণী গর্ভপাত হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। গর্ভধারিণী গর্ভপাত হয়ে যাবে, দুগ্ধ পানকিনি আছাড় মেরে সন্তানকে ফেলাই দিবে, দুধ পান করিতে রাজি হবে না। ইসরাফিলকে আল্লাহ পাক বলবেন দ্বিতীয় ফু দিয়া দাও। দ্বিতীয় ফু দেওয়া মাত্র গোটা দুনিয়া ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন আজরাইল আর কে আছে? বলে আপনি ফেরেশতা, আপনি আল্লাহর, আমরা ফেরেশতাগণ। বলে একটা করে ফেরেশতা ধরা জান কবজ করো। এইভাবে জিবরাইল পর্যন্ত শেষ হয়ে যাবে। জিজ্ঞেস করবে আর কে রে? বলে আপনি আল্লাহ আর আমি আজরাইল। বলবে এটা এবার নিজের মৃত্যু নিজে ঘটাও। আজরাইল বলবে এই কথা তুমি আগে কও নাই কা? এটা কেমনে সম্ভব? ছুরি নিয়ে চাকু নিয়ে মরবে জন্য ঘুরি বেড়াইবে, আর মরবে পাওয়ার নাই। বুঝছেন না? আমার ওখানকার একটা লোক স্ত্রী সে তার আঘা পানি ডুবি মরবে জন্য গেছে, এত পানির নামি আর না মরে, আর না নামে, বেশি পানি না যায় মরে, কিন্তু মরবে জন্যই গেছে। আপনি একটা চাকু নিয়ে মরবে চান, হানবে ধরি দেন, মরবে পান নাকি অল্প এনে গুতে নাকি পাবেন না। আজরাইল ঘুরিয়ে আসবে, আল্লাহকে মরতে পারতেছি না। আল্লাহ বলবেন মারিয়া মালাকুল মউত, সঙ্গে সঙ্গে আজরাইল পর্যন্ত মরে যাবে। চল্লিশ হাজার বছর পর্যন্ত নীরব হয়ে যাবে, পানি আর পানি। চল্লিশ হাজার বছর পর আবার আল্লাহ পাক অর্ডার দিবেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক জানান দ্বিতীয়বার, এবার আল্লাহ পাক অর্ডার দেওয়া মাত্র গোটা দুনিয়া তৈরি হয়ে যাবে, টেবিলটার মতো সমান, আর গোলাঘাট থাকবে না, সূর্য এক জায়গায় দাঁড়াবে, আর আজিম আল্লাহর অর্ডারে নিচের দিকে নামিয়ে আসবে। আল্লাহ পাক বিচারের আসনে বসবেন, বিচারের আসন হবে পবিত্র কাবা ঘর, বাইতুল মাকদাস, বাইত মসজিদুল হারাম, মসজিদুল আকসা, মসজিদুল হারাম আর এই মসজিদ নববী, এই জায়গাটা বিচারের আসন। এরপরে আল্লাহ পাক বলবেন ফেরেশতারা তৈরি আসবে, ইসরাফিলকে বলবেন তিন নম্বর ফু দিয়ে দাও। তিন নম্বর ফু দেওয়া মাত্র কবরের মাটি নড়াচড়া শুরু হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন যে বলে শোনো, তোমার নেতৃত্ব আজরাইলকে নাও, মিকাইলকে নাও, ইসরাফিলকে নাও, তুমি সব চারজন বেহেশতি বাহন নিয়ে যাও, সর্বপ্রথম আমার রসুলকে আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না? সেখানে গিয়া রসুলকে কোন ভাষায় ডাকবেন খুঁজিয়েও পাবেন না। তিনজন ফেরেশতা রাখিয়া বেহেশতি বাহন রাখিয়া আল্লাহর কাছে শোনার জন্য আসবেন, আল্লাহ গো রাসূলকে কোন ভাষায় ডাকবো খুঁজিয়েও পাচ্ছি না, শোনার জন্য আসলাম। আল্লাহ পাক বলবেন জিবরাইল যাও আমার হাবিবকে গিয়ে বলো, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন, আপনাকে নেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। এই কথা বলা মাত্র মাটি ফাঁক হয়ে যাবে, আল্লাহর হাবিব উঠে দাঁড়িয়ে যাবেন, আল্লাহ সালাম গ্রহণ করবেন। এরপরে জিজ্ঞেস করেন, ভাই জিবরাইল, আমি তো আল্লাহর কাছে যাব, আল্লাহর কাছে যাওয়ার আগে একটা খবর শোনার জন্য আমার মনটা বড় ছটফট করতেছে, বলো রে জিবরাইল। জিবরাইল সালাম বলবেন, বলেনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানতে চান, জামিন জানতে চান বলেন, আমি ইনশাআল্লাহ বলবো। আল্লাহ পাক আল্লাহর হাবিব বলবেন, জিবরাইল রে, আল্লাহর কাছে যাওয়ার আগে আমাকে বলো আমার উম্মত হাসরের ময়দানে কেমন আছে। বলেন তো আমরা কার উম্মত? জোরে বলেন কার উম্মত? জোরে বলেন, আসতে বলেন কেন? কার উম্মত? সবাই বলেন কার উম্মত? কান পেতে শুনে নেন, সব নামাজি রসুলের উম্মত নয়, সব রোজাদার রসুলের উম্মত নয়, সব হাজি রসুলের উম্মত নয়, সব মৌলবী রসুলের উম্মত নয়, সব মুসলমান রসুলের উম্মত নয়। যে যার পার্টি করে সে হলো সেই পার্টির নেতার উম্মত। যারা জরিনের পার্টি করে তারা জরিনের উম্মত, সলিমুদ্দির পার্টি করে সলিমুদ্দির উম্মত, কলিমুদ্দির পার্টি করে কলিমুদ্দির উম্মত, কোরআন হাদিসের পার্টি করে এই লোকগুলি হলো নবীজির উম্মত। আপনি যারা আদর্শের সাথে একমত আপনি তার উম্মত। ভাইরা আমার, আজ থেকে জরিনের উম্মত থাকবো না, সলিমুদ্দির উম্মত থাকবো না, কলিমুদ্দির উম্মত থাকবো না, আজ থেকে রসুলের উম্মত হলাম। এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাই দিতে পারে?
সম্মানিত ভাইয়েরা, আমার দিকে দেখেন, হ্যাঁ আমার দিকে দেখেন, হাত নামান। এবার আসুন, আল্লাহর রসুলকে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাম আসিয়ে রসুল আল্লাহর বাম দিকে বসাবেন, সমস্ত নবীগণ বসবেন বাম দিকে, ডান দিকে হাফেজগণ, আলেমগণ, শহীদগণ বসবেন আল্লাহর ডান দিকে, যাদেরকে মারি ফেলা হয়েছে। ভাইরা আমার, ভালো করে বুঝে না। এরপরে সমস্ত মানুষ উঠে দাঁড়াবে, সত্তর বছর পর্যন্ত ফেরেশতারা লাইন করতে যাবে। কারণ বাংলাদেশের এক লোক মরছে জাপানে, ইয়ে নিয়ে আসিয়ে জরিনের উম্মত না সলিমুদ্দিন উম্মত ওখানে দাঁড় করাইতে হবে। কেউ আমেরিকাত মরছে ইয়ে নিয়ে আসবে, এইভাবে দাঁড় করাবে। আল্লাহ পাক বলবেন, ইয়াউমা নাদু কুল্লু নাসিম বিমামিহিম, যার আদর্শের পক্ষে রাজনীতি করেছো সেই নেতা সামনে নিয়ে লাইন ধরে আমার কাছে আসো। ডাইরেক্ট সূরা বানি ইসরাইল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দেওয়া মাত্র সবাই ওরা হবে। একটা জিনিস খেয়াল রাখেন, দুনিয়ার ভিতরে দল চেঞ্জ করা যায়। যারা জরিনের পার্টি করছে তারা জরিনের পিছনে দাঁড়াবে, সলিমুদ্দির পিছনে তার পার্টির লোকে দাঁড়াবে। আর কোরআন হাদিসের পার্টি যারা করেছে এই লোকগুলি নবীজির পিছনে লাইন হয়ে দাঁড়াবে। দুনিয়ার ভিতরে দল চেঞ্জ করা যায়, হাসরের ময়দানে দল চেঞ্জ করা যায় না। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিন কাউকে জিজ্ঞেস করা লাগবে না তুমি কোন পার্টি করছো দুনিয়ায়, এটা জিজ্ঞেস করা লাগবে না, দেখিয়ে চিনে যাবে। সূরা রহমান, ফায়াউমাইযিল লা ইউসআলু, এটা হলো জাতীয় সঙ্গীত। কি জাতীয় সঙ্গীত? কোরআনুল কারীমের ফাবি আই ফায়াউমা ইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবি আই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। কিয়ামতের দিন কোন মানুষ কিংবা জিনকে প্রশ্ন করা লাগবে না, জিজ্ঞেস করা লাগবে না কোন পার্টি করছো দুনিয়ায়, দেখা মাত্র চিনা যাবে। তার মানে যে যার পার্টি করেছে, যেটা দিছে ওটা তার কপালও থাকবে। কেমন ঠেলা! যারা জরিনের পার্টি করছে তার মার্কা কি? ওটা কপালও থাকবে। সলিমুদ্দির পার্টি করছে, সলিমুদ্দির মার্কা কপালত থাকবে। আল্লাহ বলছেন লা ইউসআলু, প্রশ্ন করা লাগবে না, দেখিয়ে চিনে যাবে। আর যারা কোরআন হাদিসের পক্ষে যারা পার্টি করেছে এই লোকগুলির সেজদার জায়গায় আল্লাহু আকবার চিহ্ন লেখা থাকবে। দেখিয়ে বুঝে যাবে লোকটা আল্লাহ আল্লাহর রসুলের। এবার আসুন, এক এক দশের লাঠি একের বোঝা না একের লাঠি দশের বোঝা? একের লাঠি দশের বোঝা, একের লাঠি দশের বোঝা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কোরআনী আইন প্রতিষ্ঠিত করা ফরজ না গরজ? আজকের ওয়াজ কি মানবেন? কখনোই মানবেন না। পনেরো এগারো বছর পর্যন্ত রাসূল ওয়াজ করলেন, ওয়াজের বয়স হলো পনেরো এগারো। রাসূল বলছেন আমার ওয়াজের কথা মানুষ বোঝে শোনে মানে না, মানে হলো আবু জেহেলেরটা, কারণ ওয়াজের মঞ্চ এটা নয়, ওয়াজের মঞ্চ হলো সংসদ। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এক লোক গোসল করতে গিয়ে পায়ে পানি ঢালে আর মাথার সাবান মাখে। গোসল করতে পাত পানি ঢালে মাথার হবে না, হবে না কেন? কেন? হ্যাঁ, মাথার ঢালে পা এমনি ভিজবে। হায় রে, এইখানে যতই বলেন আইন পাস হবে না, এখানকার পাত পানি ঢাললে সংসদ ভিজবে না। এই জন্য সংসদ হলো দেশের মাথা, ওইখানে গিয়ে পানি ঢালতে হবে, ওয়াজ করতে হবে। আল্লাহ নবী বুঝতেছেন আমার ওয়াজ দিয়ে কাজ হচ্ছে না, কারণ ওয়াজের মঞ্চ এটা নয়, ওয়াজ করতে হয় সংসদে। এই জন্য রাসূল দোয়া করলেন পনেরো এগারো বছর বয়সে, নবুয়তের পনেরো এগারো বছর বয়স, পনেরো একান্ন মোট। আল্লাহ রসুল দোয়া করলেন ওয়াজা আল্লি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, হে আল্লাহ আমাকে ক্ষমতা দাও, রাষ্ট্রীয় দায়িত্ব দাও, তা না হলে ওয়াজ বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। বলেন তো বাংলাদেশের ইমাম কতগুলা? তিন লাখ। ভুল, বাংলাদেশের ইমাম হলো তিনশো জন। তিন লাখের কথা বাংলাদেশ শোনে না, আর তিনশো জন যা কয় বাংলাদেশ উঠে আর বসে। তাহলে বাংলাদেশের ইমাম কতগুলা? বলুন। হ্যাঁ, এখন এখন সংসদে গিয়ে বিল পাস করতে হবে। চলেন সবাই যাই, যাবেন? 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 চলেন কাল কাট্টি বান্ধিয়ে যাই। ঢুকতে দিবে? ঢুকতে দিবে, একেবারে জুতে দিয়ে ঘুরে এখন তোমরা চেনে এই ইয়ে এলাকার থেকে একজন যাওয়া লাগবে, একজনের ঘাড়ত দশের লাঠি দিয়ে। আমি সেটা বলি নাই, আমার প্রশ্ন হলো একজনকে এক দশের লাঠি দিয়ে পাঠিয়ে দিতে হবে, তুমি যে আমাদের কোরআনের এই দাবিগুলো সংসদে পাশ প্রস্তাব করো, হ্যাঁ তাহলে এখান থেকে পাঠাবেন কয়জন? সে লোকটা কে হয় হোক, কে হয় হোক, অবশ্য আপনারা নাম বলছেন আমিও জানি, মজলুম জননেতা বারবার লিল্লাবনি করতে যাইছে। হ্যাঁ, সম্মানিত ভাই, একজন লোককে পাঠাইতে হবে, সেই লোকটা যদি কোরআনের হয় তাহলে কোরআনের বিল পাস হবে, আর যদি কোরআনের বিরোধী হয় তাহলে বিসমিল্লাহ তুলি দিবে।
কষ্ট হয়, কষ্ট হয়। তাহলে আর কোনোদিন। এবার আর একটা কথা বলবো, ওই লোকটার ঠেকা না আপনার ঠেকা? জোরে বলুন। অনেকে সিংড়ি বসিয়েছেন, হ্যাঁ ওবায়দুল্লাহ সালাফি বা অমুক ভোটর দাঁড়াইছে, আমার কাছে কোনোদিন আসিল না, হ্যাঁ ওইয়াকে মই ভোট দেন, ওই কোনোদিন মোর কাছে আসিল না, এই অহংকার করা যাবে না। আপনাকে ওই লোকটা তো ঘুম হারাম হয়ে গেছে। একজন চেয়ারম্যান, আমাদের একজন মৌলানা, অনেকদিন আগে চেয়ারম্যান বানিয়ে দিছি, তো ওয়াজের ওই মঞ্চ তো খোঁড়ে খোঁড়ে আইসে, মৌলানা নাম বললে বলবো না আর কি। তা ও বললাম যে কিরে খোড়াইস কে, ভেংড়াইস কে? বলে তোমরাই ভেঙড়ে করে দিছি। হ্যাঁ ভাত খাওয়ার বসে বুঝ করলাম কিছু তোকে ভেঙড়ে করে দিছি। বলে চেয়ারম্যান বানাইছে তিন বছর হয়, একদিনও রাত্রিবেলা ঘুম পাড়িবার পাইনি, খালি বিচার বিচার বিচার, এটা ওটা বিচার বিচার। তাহলে একদিন রাত দুইটার সময় বিচার করি ঘুরিয়ে আসিয়ে বসিয়ে স্বামী স্ত্রীর মধুর মিলন কেবল শুরু, আর একটা লোক আসিয়ে গেট ধাক্কা বানিয়েছে, চেয়ারম্যান সাহেব উঠেন উঠেন উঠেন। বলে তোর ভাবি একেবারে ঘাত ধরি হাত ধরি নিয়ে যায়, গেড়া একে গেড়া দরজার ধাক্কে ফেলে দিছে, যা তোর জনগণক ধরি থাক, মুখ লাগবেন না। বলে হুররুত করি পড়ি যায়, হাঁটুয়ে সাল গেছে, বুঝছেন না? হায় হায়, যাকে পাঠাইলেন তার কত বড় দায়িত্ব, বুঝছেন না? সেই জন্য আপনি একটা পানের টোপলা ধরে যাবেন, একশো পান, দুইটা আপেল, দশটা টাকা ধরে যাবেন। এই ওবায়দুল্লাহ খান সালাফি, এ ভাইরে তুই খা, এ তোর বাড়িতে লোকজন আসবে, ভাইরে মোর কিছু দেওয়ার নেই, ওই দশ টাকার পান আনছো, এ আদাশো পান আনছো, এ দশটা আপেল আনছো, এ নে নিয়ে ইয়ে দোয়া দিয়ে গাও মাথা সত্যি আসবেন, কারণ ইয়ে তো ঘুম হারাম করে দিছেন, ঘুম হারাম করে দিবেন ইয়ে। হ্যাঁ, আর সেটা বাদ দিয়ে আপনি যদি আসের সাথে এই ভাই আয় পান খা, ওবায়দুল্লাহ খান সালাফি আছে, পান খা, আপনি খায় চাকন চাকন করে গেলেন, ওই একটা টাকাও দিলেন। হ্যাঁ, কথাটা বোঝেন, ঠেকা আপনার, অর্থ আপনার। অর্থ আপনার। এই জন্য জানমাল আলোচনার ত্রুটি বিচ্যুতি ক্ষমা আসিনি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।